বিসমিল্লাহর কেমন ফজিলত শুনে যান। আমি বলছি না প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়া লাগবে। তাইলে উযু করা কি নেক কাজ না বদ কাজ? আর জোরে বলেন। এই বিসমিল্লাহর আগে দেখেন উযু করার সময় যারা বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা লাগায়া দেয়। উযু শেষ হওয়ার আগ পর্যন্ত এই ফেরেশতারা আমার আল্লাহর কাছে বিসমিল্লাহর বদৌলতে উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে। বন্ধুগণ, যখন বান্দা উযু করার সময় দুইটা হাত ধৌত করে উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো পানির মধ্যে ঝেড়ে ফেলে দেয়, আবার যখন মুখের মধ্যে পানি দেয় গড়গড়া করে যখন পানিটা ফালায়, এই জবান দিয়ে যত গুনাহ করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো পানির সঙ্গে ফেলে দেয়। যখন উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদাত পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আটটা জান্নাতের দরজা খুলে দেয়। আরেক riwayate লেখে সাতটা আসমানের দরজা খুলে দেয়, আটটা জান্নাতের দরজা খুলে দেয়। যে উযুকারী উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। ওই আটটা জান্নাতের দরজা যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে ওই নামাজি ঢুকতে পারবে। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি না আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাহাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের আমার মরণের কত হয়তো শরীরটা ঢুলে ঢুলে পড়েন না। আরে বাবা, বাবা গেছে গা, বাপটার চেহারা মনে করে পড়েন না। আমি কিন্তু অন্য বিষয় তুলতাম, যেহেতু আমরা ওয়াজটা মোটামুটি রাত্রে মাইক করছি, এই জন্য আমার হিসাবটা আরেক রকম। যদি টাইম মতো 8টা 9টা হইলে আমার এই হিসাব আরেক রকম। এই জন্য আপনারা একটু আমার সাথে তাল মিলাই পড়েন, যেন এই সুরে শরীরের অন্তরটা নরম হয়ে যায়। বলেন না, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আর হায়াত হইল হাতে ভাইরে মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের এই তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানি চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকানো কি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন গো আল্লাহ মরণের কত দিন বাকি। কষ্ট হইতেছে আপনাদের? আরে এই মুহূর্তে মরণ আসতে পারে কি পারে না? আরো জোরে বলো, পারে কি পারে না? এমন সময় যদি মরণ হয় যেন উজু অবস্থায় মরণ হয়, এই মুহূর্তে যদি মরণ হয় নামাজ যেন কাজা না হয়, এই মুহূর্তে যদি মরণ হয় দরুদের মাধ্যমে যেন মরণ হয়, এই মুহূর্তে যদি মরণ হয় নবীর দিদারের মাধ্যমে যেন মরণ হয়। ঠিক আল্লাহ।
আরে হেলালি বাবার আগমন কর, তোর বাপে যারে বাপ দেয় হিটা কর। মারহাবা গো। আল্লাহ বাজারের হায়াতে বাজানো অনেক মায়া করে তো। ওই যখন হয়েছে কি কয়, রবি এসে না, রবি সিম টাওয়ার থেকে পাওয়ার নেটওয়ার্ক নিয়ে সার্ভিস দেয় না, তা আমরা বাজারের কাছে আইসা বাজার থেকে নেটওয়ার্ক নিয়ে সার্ভিস দিই। মারহাবা জোরে কর না কেন? নারে তাকবীর। আর বল, আর ওসমান কই আছে? এই ওই যে যেখানে কয়েকটা আছে, আমি বলছি ওই যে কি কোনো সমস্যা কি? কি সমস্যা কি? আজকে জিকির হইব ইনশাআল্লাহ। আমি আজকে মূলত নিয়ত করেছি গই। মারহাবা কোনে গেলে গা। তবে আরেকটা কথা বলি, এই জন্য ওয়াজটা কিন্তু বিষয়ভিত্তিক করতেছি, যেন ওয়াজের এলমানটা পূর্ব কান্দাইলে কি ওয়াজ হইছে না হইছে এটা তো মানুষের খুঁজবো, ঠিক নিও? এদের একটা ফিনিশিং দিয়া যায়, মারহাবা কইতেন না। তাহলে এখন কোন তো নামাজ আমরা চাই কি চাই না? নামাজও পড়বাই, সুদও খাইবাই, এমন নামাজই দরকার আছে? আরে জোরে কোনো দরকার আছে? নাই। তাহলে নামাজ পড়বো, জবান রে হেফাজত রাখবো, নামাজ পড়বো, হালাল খাইবো, নামাজ পড়বো, সত্য কথা বলবো। আমার দেশে দেখবেন বহু তোমরা ভাইতাম না মারো বাদ্য। আল্লাহু আকবার জোরে কর। তাহলে আমার সাথে মিলাই কইবেন নি গজলটা? তুমি জীবন, তুমি মরণ, একটু আওয়াজ। তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানের তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। এই গজল সবাই পারেন মাশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূল, আসল কথা কই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ। একটু দুই হাত তুলে নবীর দেখা যায় পতাকা বানায়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন মারহাবা। নামাজ আমরা চাই কি চাই না? ও আমার হুজুর বলতেছে লাইট জ্বালাইবার লাগে, দেখছেন নূরের বাতি জ্বালাই দেন না ইনশাল্লাহ। হ্যাঁ দেন দেন, মদিনা মদিনা। ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একটু মোবাইল লাইট জ্বালাই দেন ইনশাআল্লাহ। দেখেন এইভাবে লাইট জ্বালাই দেন, আল্লাহ পাক কবরে আমরা নূরের বাতি জ্বালাই দেন। মারহাবা জোরে কথা কেন? আরো জোরে মারহাবা। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সবাই বলেন আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুনিয়া আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। জালওয়া করহো মিম হাওয়া মিম দাল, জলওয়া গর হো বেনজির বেমিসাল সালাতুনিয়া। মাশাআল্লাহ, ঢেউ করে ঢেউ করে সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। চোখে আমি এত দেখি মনে মানে না, মনের মাঝে বাসা বেঁধেছে মদিনা সারা দুনিয়া। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব, কথা কোন ঠিক কিনা? এ যুবকের দল, ফজর পর্যন্ত মোবাইলটা চালাইয়া আজানটা দিয়ে মোবাইলটা চার্জে লাগাইয়া ঘুমে যান, কিন্তু না না, যদি রাত্রে জাগ্রত থাকেন ইউটিউবের মধ্যে সূরা রহমান চার্জ দিয়ে শুনতে শুনতে প্রয়োজনে আজান পর্যন্ত নেন, আর না হয় শুনতে শুনতে আপনি ঘুমায়া যান। যখন হঠাৎ করে ফজরের নামাজের আজানটা হয়ে যাবে তখন দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাবেন। আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহর ছায়া বিনে যেদিন ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি, কথা বলেন ঠিক কিনা? যুবকের দল, 75% যুবক আমার সামনে বসে আলোচনা করতে শুনতেছেন, আপনারা জবান খুলে বলুন, এই সময়ের ভিতরে নামাজের দাম আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন। পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়। আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা আল্লাহ দিনের নামাজ পড়বে, এশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, যারা বেশি বেশি নফল ইবাদত করবে, এরা আর খাঁটি বান্দা থাকবে না গো। আমার নবী আপনার নবী বলেন, ফরজ ইবাদতের পাশে যারা ইবাদতের ওভার টাইম করবে, ওভার টাইম মানে নফল ইবাদত বেশি করবে, এরা আর খাঁটি বান্দা থাকে না। এদেরকে আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধু বানায় নেয়। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তোমার না দেখলে আমার গরিব হ্যাঁ মন রে, তুই আমার জীবনের হেরালি, তুই আমার আর জীবন। মারহাবা কোনা গেল? তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধ চোখের মনি তুমি সাঁতর।
হাজারো ধন রে, তুই আমার জীবনের হেরালি, তুই আমার আর জীবন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? চিৎকার মেরে বলুন, আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? মুদিমালের দোকানে গেলে মুদির মাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। বলে তুই রে তুই আউয়ালে আখের মাওলা তুই রে তুই, বোয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, আর বোয়াল মাছে গিলে খাইল। কষ্ট দিচ্ছে আপনারা? আরে রাত বেশি হিসেবে দেন, পাগলের মতো হয়ে যাবেন। রাত 12টা বাজে এখন তাহিরা তাহিরি থাকে না, এটা আরেক রং ধরে কথা কম কাজে বাজার বন্ধ। হ্যাঁ, মাথা কথা কি লেগে নামাজ পড়ো রে, নামাজের সবক দিছি না, হুজুরি কলবে নামাজ পড়ো, যে নামাজে নবী নাই রে সেই নামাজে পড়ো না রে, নামাজে নামাজির সরল পথে আনতে পারে, ঠিক কিনা? নামাজও পড়বা আবার সুদও খাইবা, তোমার মতো নামাজ যেই সমাজে সুদ চলে সেই সমাজে শান্তি নাই, যেই ঘরে সুদ চলে সেই ঘরে শান্তি নাই, যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি হবে না। কথা বলো, হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? মারহাবা বল। সুদ কি হালাল না হারাম? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা বলবই, আল্লাহর কালাম বলবই। কে বেজার হবে, কে গুসা হবে, এইগুলো দেখা I have no time. বাবারে পেট পেট করে বাবা ঠিক কর, গলা ভাঙিয়ে যেতে অন গায়ের জোরে ওয়াজ দিব, মারহাবা জোরে বলেন। বাবা সুদ কি চলবে না বন্ধ হবে? নামাজ চলবে না বন্ধ হবে? নামাজ পড়বেন 5 ওয়াক্ত, সুদ খাবেন মাসে 5000, এই নামাজে লাভ আছে? হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে কোনো আরাম আছে? নেই। এই জন্য যাই খান, আমার সুদের টাকা দিয়ে।